সুপ্রিয় দর্শক, সবাইকে স্বাগত জানাচ্ছি। সুপ্রিয় দর্শক, নির্বাচন কমিশন কর্তৃক ঘোষিত দেশব্যাপী একশত একচল্লিশটি উপজেলা পরিষদে আজকে ভোট গ্রহণ করা হয়েছে। এখনও এই ভোটের ফলাফল সব উপজেলায় ঘোষণা করা হয়নি। অল্প কিছু উপজেলার ভোটের ফলাফল ঘোষণা করা হয়েছে। সুপ্রিয় দর্শক, দেশব্যাপী এই আট মের নির্বাচন শান্তিপূর্ণ ও সুষ্ঠু পরিবেশে সম্পূর্ণ হয়েছে। তেমন কোনো অপ্রীতিকর ঘটনার সংবাদ পাওয়া যায়নি। সুপ্রিয় দর্শক, প্রথম দফার নির্বাচনে পাটগ্রাম ও হাতীবান্ধা উপজেলা পরিষদের নির্বাচনে ভোট গ্রহণ করা হয়েছে। বেসরকারিভাবে পাটগ্রাম উপজেলা পরিষদের চেয়ারম্যান নির্বাচিত হয়েছেন রুহুল আমিন বাবুল, যিনি তিন তিনবারের চেয়ারম্যান। উপজেলা পরিষদের চেয়ারম্যান রুহুল আমিন বাবুল উপজেলা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক পদে আছেন। তার সঙ্গে দুজন প্রার্থী প্রতিদ্বন্দ্বিতা করেছিলেন, কিন্তু নির্বাচনের অব্যবহিত পূর্বে একজন প্রার্থী, যিনি ওয়াজেদুল ইসলাম শাহিন, নির্বাচন থেকে সরে দাঁড়ানোর ঘোষণা দিয়েছিলেন এবং তিনি নিষ্ক্রিয়ই ছিলেন শেষ পর্যন্ত। অপর একজন প্রার্থী যিনি রেজাউল করিম রাজ্জাক, যিনি ভোটের মাঠে ছিলেন এবং ভোট করেছেন। তবে এই প্রার্থীর নাম ডাক হাক তেমন ছিল না, তিনি অনেকটা নিভৃতে নীরবেই ছিলেন। সুপ্রিয় দর্শক, তাই বলা যেতে পারে যে নির্বাচনের পূর্বেই রুহুল আমিন বাবুল অপ্রতিদ্বন্দ্বী প্রার্থী হিসেবে নিজের পরিচয়কে এস্টাবলিশড করতে পেরেছিলেন এবং নির্বাচন পরবর্তী সময়েও তিনি আওয়ামী রাজনীতিতে আনডিনায়েবল তথা অবিসংবাদিত নেতা হিসেবেই রয়ে গেলেন। সুপ্রিয় দর্শক, পাটগ্রাম উপজেলার পার্শ্ববর্তী উপজেলা হাতীবান্ধা উপজেলায় নির্বাচন সম্পন্ন হয়েছে। সেখানেও বেসরকারিভাবে নির্বাচনের ফলাফল দেওয়া হয়েছে। হাতীবান্ধা উপজেলা পরিষদ নির্বাচনে বিজয় লাভ করেছেন লিয়াকত হোসেন বাচ্চু, যিনি সাবেক উপজেলা পরিষদ চেয়ারম্যান ছিলেন এবং যিনি বর্তমানে হাতীবান্ধা উপজেলা আওয়ামী লীগ সভাপতি হিসেবে আছেন। সুপ্রিয় দর্শক, এখানে লিয়াকত হোসেন বাচ্চুর একজন যোগ্য হ্যাভিওয়েট প্রতিদ্বন্দ্বী ছিলেন, তিনি মশিউর রহমান মামুন, যিনি বর্তমান চেয়ারম্যান হিসেবে আছেন। এই হাতীবান্ধা উপজেলা পরিষদ নির্বাচনটি বিশেষ কতগুলো কারণে তাৎপর্যপূর্ণ ও গুরুত্বপূর্ণ হয়ে উঠেছিল। এই নির্বাচনে একদিকে আওয়ামী লীগ পরিবার, অপরদিকে আওয়ামী লীগ থেকে বিচ্ছিন্ন একটা গোষ্ঠী তথা একটা অংশ মাঠে সরব ছিলেন। এই আওয়ামী লীগ থেকে বিচ্ছিন্ন যে গোষ্ঠী বা অংশটি, এটি মশিউর রহমান মামুনের পক্ষ নিয়েছিলেন। এখানে এবারে সদ্য লালমনিরহাট জেলা পরিষদের চেয়ারম্যান শ্যামল এই পক্ষ নিয়েছিলেন তথা মশিউর রহমান মামুনের পক্ষ নিয়েছিলেন এবং এখানে সোনালী ব্যাংকের সাবেক এমডি আতাউর রহমান প্রধান ছিলেন। অপরদিকে হাতীবান্ধা উপজেলা আওয়ামী লীগ পরিবার তথা লালমনিরহাট এক আসনের সাংসদ বীর মুক্তিযোদ্ধা মোতাহার হোসেনের রাজনৈতিক পরিবার ও তার ভাবাদর্শগত যে সৈনিকরা, তারা লিয়াকত হোসেন বাচ্চুর পক্ষ নিয়েছিলেন। এ কারণেই এই নির্বাচনটা অনেক বেশি তাৎপর্যপূর্ণ ও গুরুত্বপূর্ণ ছিল। এই নির্বাচনে দুই প্রার্থীর মধ্যে হাড্ডাহাড্ডি লড়াই হয়েছে তথা লিয়াকত হোসেন বাচ্চু মহোদয় ও মশিউর রহমান মামুন মহোদয়ের মধ্যে হাড্ডাহাড্ডি লড়াই হয়েছে। শেষ পর্যন্ত এই লড়াই আমরা বলতে পারি যে মোতাহার হোসেনের রাজনৈতিক পরিবার ও তার ভাবাদর্শগত সৈনিকরাই জয়ী হয়েছেন এবং যারা অনেকটা আওয়ামী রাজনীতি থেকে বিচ্ছিন্ন হয়ে পড়েছিলেন তারা মশিউর রহমানের পক্ষ নিয়েছিলেন এবং হেরে গেছেন। সুপ্রিয় দর্শক, এখন দেখার পালা, শোনার পালা ও বোঝার পালা যে এই উপজেলা পরিষদ নির্বাচনের বিজয়ী প্রার্থীরা ভোটারদের জন্য, আম জনতার জন্য, সাধারণ মানুষদের জন্য কী করেন। যে উদ্দেশ্য ও লক্ষ্য নিয়ে উপজেলা পরিষদ সৃষ্টি করা হয়েছিল এবং এই উপজেলা পরিষদের নির্বাচনগুলো দেওয়া হচ্ছে, সেই উদ্দেশ্য এবং লক্ষ্য কতটুকু কতটুকু পূরণ হয়। আমরা দেখেছি যে উদ্দেশ্য নিয়ে স্থানীয় এই প্রশাসনের নির্বাচনগুলো দেওয়া হয়, সেই উদ্দেশ্য এবং লক্ষ্য তেমনভাবে পূরণ হয় না। আমরা আশা করব যে হাতীবান্ধা উপজেলা পরিষদ নির্বাচনে বিজয়ী প্রার্থী লিয়াকত হোসেন বাচ্চু ও পাটগ্রাম উপজেলা পরিষদ নির্বাচনে বিজয়ী প্রার্থী রুহুল আমিন বাবুল দুজনেই উপজেলা পরিষদের যে লক্ষ্য, যে উদ্দেশ্য, সেই লক্ষ্য উদ্দেশ্য তথা জনগণকে সেবা দেবেন, জনগণের সুখে দুঃখে পাশে দাঁড়াবেন, এলাকার আইন শৃঙ্খলা রক্ষা করবেন এবং মানুষের পাশে দাঁড়াবেন। সবাইকে ধন্যবাদ।